নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি, 10ই জুলাই দেবগুরু বৃহস্পতির উদয়। সাত সাতটি সুখবর আসছে জীবনে, রকেটের গতিতে বাড়বে ব্যাংক ব্যালেন্স, জীবনে আসবে নতুন ধরনের সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার কর্মযোগ চ্যানেলের সাবস্ক্রাইবারদের জানাতে চলেছি, তারা যদি মীন রাশির জাতক জাতিকা হন, এই শনির সাড়ে সাতির মধ্যেও তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যকর খবর আসতে চলেছে। কারণ দীর্ঘদিন ধরে অস্তগত অবস্থায় থাকার পর আজ রাত্রির 12:30-এর পর থেকে দেবগুরু বৃহস্পতির উদয় ঘটতে চলেছে। আর গুরু বৃহস্পতির উদয় ঘটার ফলে মীন রাশির জীবনে পরিবর্তন হতে চলেছে গতির। তাদের জীবনে আসছে সমৃদ্ধি মাখা একটা সুযোগ, আর সাত সাতটি সুখবর তারা নিশ্চিত পাবেন। কোন সেই সাতটি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলব, মীন রাশি, আপনাদের জীবনে বিরাট বিরাট একটা সৌভাগ্যের সময় চলে এলো। কেননা আজ রাত্রির 12:30-এর পর থেকে আপনার রাশির মালিক, রাশির পিতা, রাশির প্রভু এবং যে গ্রহ আপনার কর্মকে নিয়ন্ত্রণ করে সেই দেবগুরু বৃহস্পতি উদয় হতে চলেছে। এর ফলে আপনার জীবনে রকেটের গতিতে বাড়বে ব্যাংক ব্যালেন্স। প্রথম যে সুখবর আপনি পাবেন সেটি হচ্ছে আপনার কর্মজীবনে উন্নতি। আপনি মীন রাশি, আপনি দীর্ঘদিন ধরে প্রত্যক্ষ করছিলেন আপনার কর্মক্ষেত্রে নানা ধরনের বাধা বিপত্তি চলে আসছিল। আপনি কিছুটা এগোলে আবার কোনো কারণে কাজে আবার পেছু দিচ্ছিল। যে কাজ 10 দিনে হয় তা হতে 10 দিনে হয় তা হতে 2 মাস লেগে যাচ্ছিল, আর কাজগুলো সব লণ্ডভণ্ড পাকিয়ে যাচ্ছিল। এর প্রধান কারণ এতদিন অস্তগত অবস্থায় ছিল দেবগুরু বৃহস্পতি। গুরু এবার আপনার জীবনকে সঠিক দিশা, সঠিক নীতি দেখাবে এবং গুরুর আশীর্বাদে আপনি পাবেন সুখ, শান্তি ও সমৃদ্ধির সুযোগ। গুরু বৃহস্পতি আপনাকে সঠিক পথের দিশা প্রদান করবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। আর দ্বিতীয় যে সুখবর পাবেন তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি। যেহেতু রাশির অধিপতি অস্তগত অবস্থায় ছিল, মীন রাশিরা দেখবেন আপনাদের পেটের সমস্যা, ফ্যাটি অ্যাসিডের সমস্যা বা লিভার বা স্টমাকের পেন আপনাকে নানাভাবে ডিস্টার্ব দিচ্ছিল। আপনার শরীরে নানা সমস্যা, অ্যালার্জির সমস্যা, অ্যানিমিয়ার সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা আপনি কাবু হচ্ছিলেন। কিন্তু এইবার আপনার জীবনে সেই সমস্ত সমস্যা নির্মূল হবে। আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে শান্তি, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। আর আপনি বিশেষভাবে সৌভাগ্যবান হতে পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আসবে, আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশির ক্ষেত্রে অবশ্যই জগতের সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে, যা তারা এতদিন প্রত্যাশা করছিল তাই ঘটবে। তৃতীয় সৌভাগ্যের খবর, তাদের জায়গা জমি সম্পত্তি লাভ। দীর্ঘদিন ধরে যে সম্পত্তি জায়গা জমির জন্য তারা অপেক্ষা করছিল, সেই জায়গা জমি সম্পত্তি লাভ করতে পেরেছে মীন রাশির কপালে। আপনি যদি মীন রাশি হন, গুরু উদয় হওয়ার ফলে আপনার হারিয়ে যাওয়া জায়গা জমি সম্পত্তি লাভ করতে পারবেন। গুরুর আশীর্বাদে গুরু বৃহস্পতির সঠিক দিশায় আপনি নিজেকে পুনরায় প্রতিষ্ঠিত করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। চতুর্থ সুখবর আসবে আপনার জীবনে, বিশেষ করে পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক উন্নতি, পিতার সাহায্য লাভ, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসা। সুতরাং পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি পৈতৃক সম্পত্তিও আপনার হাতের মুঠোয় আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি গুরু বৃহস্পতি উদয় হওয়ার ফলে পঞ্চম যে সুখবর আসবে তা হচ্ছে বিদ্যায় উন্নতি। মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি আশা করা যায়। প্রত্যেকেই বিদ্যাক্ষেত্রে তাদের স্ব স্ব কর্তৃত্ব প্রদর্শন করবে এবং আপনার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি মোড়া একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রায় বিশাল পরিবর্তন আনবে আর আপনি জীবনে বিরাট চেঞ্জিং দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও দুটো সৌভাগ্যের খবর অপেক্ষা করছে আপনার জন্যে, যা আপনি ভাবতেও পারবেন না। প্রথম সৌভাগ্যের খবরটি হচ্ছে আপনার জীবনে আসতে চলেছে কর্মক্ষেত্রে সৌভাগ্য যোগ আর বিবাহ যোগ। যে সমস্ত মীন রাশিতে বিবাহ হচ্ছিল না, যারা বিবাহের জন্য দিন রাত এক করে দিয়েছে, তাদের বলবো এইবার তাদের জীবনে শুভ বিবাহ যোগ অবশ্যই আসতে চলেছে, যা তাদের জীবনকে সুখ শান্তি সমৃদ্ধির কাছাকাছি নিয়ে যাবে। এছাড়াও আরও একটা সুযোগ তাদেরকে, আরও একটা সৌভাগ্য যোগ আপনার জীবনে আসতে চলেছে এই শুভ যোগের প্রভাবে, অর্থাৎ কর্মজীবনে আপনার বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে। আর আপনাকে দেবে লটারি বা ফাটকাতে কোটিপতি হওয়ার সুযোগ। কারণ আজ থেকেই যে গুরু বৃহস্পতি উদিত হচ্ছে, এর ফলে আপনার সামাজিক জীবনে সম্মান বৃদ্ধি পাবে, পারিপার্শ্বিকতার ক্ষেত্রে আপনার সম্মান সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। তা জানতেই তা জানাতেই ভিডিওটি করা। আপনি যদি মীন রাশি হন, আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু অশুভভাবে থাকে, তাহলে এই সৌভাগ্য পাওয়া আপনার ক্ষেত্রে পুরোটা সম্ভব হবে না, কিছুটা থাকবে। আর আপনার যদি বিশেষভাবে সৌভাগ্য যোগ থাকে, তাহলে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার আরও একটা কথা বলা দরকার, আপনি যদি মীন রাশি হন, দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে বড় ধরনের জায়গা করে রয়েছে। কারণ গুরুই আপনার মালিক, গুরুই আপনার পিতা, গুরুর দ্বারাই আপনি জীবনে এত দূর আসতে পেরেছেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকে জানালাম, তাদের জীবনে, কর্মজীবনে বিশেষভাবে তাদের আর্থিক দিক দিয়ে যথেষ্ট চাপে থাকতে হবে। এছাড়াও তাদের জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আমি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে জানিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে কর্মযোগ চ্যানেলে রাশি বিশেষ সম্পর্কে আলোচনা করলাম। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।